আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. ড্রাগনের এই ভর্তাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি যখনই বাসায় ড্রাগন নিয়ে আসি তখনই কিন্তু এই ভর্তাটা মাস্ট ট্রাই করি। তো ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই চটপটা একটা ভর্তা আপনারা বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে আসি কীভাবে এই ভর্তাটা আমি বানালাম। ড্রাগনটা ফার্স্টে আমি ছিলে টুকরো টুকরো করে কেটে নেব। বাসায় যদি এত মজাদার একটা ভর্তা তৈরি করা যায় তাহলে কিন্তু আর বাহিরে যে অস্বাস্থ্যকর মামাদের হাতের ভর্তা খাওয়া লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি একটা ছুরির সাহায্যে চারো সাইডে এভাবে করে কেটে নিচ্ছি যেন আমার খোসাটা ছিলতে যেন অসুবিধা না হয়। এভাবে চারো সাইডে চারটা কাটা দিয়ে আমি এভাবে কলার মতো ছিলে ফেললাম একদম সহজ উপায়ে। ভিতরে এক্সট্রা একটা পাতলা যে খোসা থাকে সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে আমি ড্রাগনটা ভালো করে আমি টুকরো টুকরো করে নেব। যার যেমন অনু মানে পছন্দ সে তেমনটাই কিন্তু টুকরো করতে পারেন। তো আমার কাছে এটাই সহজ মনে হলো, ছোট ছোট করে আমি এভাবেই কেটে নিলাম। একটা ছুরির সাহায্যে আমি ভালো করে টুকরো টুকরো করে নিলাম।
বাহিরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে যে ড্রাগন মাখাটা খেতে কি ভালো লাগছে। বারান্দায় বসে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ড্রাগন মাখাটা, উফ, জাস্ট জমে গেছে বৃষ্টির সাথে।
এবার যে যতটুকু চিনি পছন্দ করেন সে ততটুকুই চিনি ইউজ করবেন। আমার একটু মিষ্টিটা পছন্দ, তাই আমি একটু বেশি করে চিনি নিলাম। তারপর একটু স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নেব। আপনারা চাইলে বিট লবণ ইউজ করতে পারেন, বাট বিট লবণটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তাই আমি বিট লবণটা অ্যাভয়েড করেছি। এবং একটা কাঁচা কাঁচা মরিচ আমি লবণটার সাথে আর চিনিটার সাথে ভালো করে ডলে একদম মিক্স করে কাঁচা মরিচটা ঝেড়ে ফেলে দেব। তারপর আমি আলতো হাতে ড্রাগনটার সাথে চিনির আর লবণের যে মিক্সচারটা আছে সেটা ভালো করে মিশাবো। বেশি চটকানো যাবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে। এটা আলাম আলামই থাকবে। এভাবে আলতোভাবে আমি একটু মেখে নিব। এই তো মাখা শেষ। দেখতেই পাচ্ছেন কতটা সহজ উপায় আমি এত মজাদার একটা ড্রাগন মাখা তৈরি করে দিলাম। তো আপনার বাসায় কিন্তু এভাবেও ট্রাই করে দেখবেন। কিছু কিছু ড্রাগন আছে যেটা মিষ্টি হয় না, বাট এভাবে মেখে খেলে কিন্তু সেই ড্রাগনটাও আপনার কাছে খুবই ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো যাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক করবেন। Thanks for watching.